ছিল না?
আসে
গান্ধারীর শতপুত্র কেউ বেঁচে ছিল না। কেন?
না, গান্ধারীর অভিশাপ ছিল। কিসের অভিশাপ ছিল গান্ধারী? হ্যাঁ,
গৌর হরিবল।
অভিশাপ ছিল। না, দুর্বাসা ঋষি একবার কুন্তি মায়ের বাড়িতে সেবা নেবার জন্য এসেছিল।
হরিবল মারে,
অদ্য মধ্যাহ্নে আমি তোর বাড়িতে আমি সেবা গ্রহণ করব,
তবে
সেবা নিতে পারি একশো ভাগে রান্না করে যদি একশোটা স্বর্ণ পাত্রে রাখতে পারিস তবে আমি তোর বাড়িতে সেবা নিতে পারি।
ওমা, কুন্তি বলেছিল প্রভু আপনি বিশ্রাম করুন,
আমি একশো ভাগে রান্না করে আমি আপনাকে সেবা দেব। যা একশো ভাগে রান্না হয়ে গেল, নিরানব্বইটা স্বর্ণ পাত্র জোগাড় করতে পারলো আর একটা স্বর্ণ পাত্র জোগাড় করতে পারলো। দুর্বাসা তেজস্বী ঋষি রেগে যখন উঠে চলে যাচ্ছে, কুন্তি ডেকে বললেন, প্রভু যাবেন না। বলে না, যখন তুই পাত্র জোগাড় করতেই পারলি না, আমি তোর বাড়িতে সেবা নিতে পারবো না। উঠে যখন চলে যাচ্ছে, কুন্তি গিয়ে বললে, প্রভু যাবেন না, দাঁড়ান, স্বর্ণ পাত্র আমি জোগাড় করতে পারিনি, কিন্তু স্বর্ণ পাত্র আমার আছে। কোথায়? যে পাত্রে গরম পরমান্ন ঢেলে রাখবে, সেই গরম পরমান্নের কড়াইখানা
নিয়ে নিজের এই বুকের উপরে ঢেলে রেখে দিয়েছিলেন।
দুর্বাসা বলছে, মারে তোর ব্যথা লাগছে না?
বলেছিল প্রভু এই দেহ তো আমার দেহ নয়, এই দেহ গোবিন্দের দেহ, ব্যথা লাগলে গোবিন্দের লাগবে, আমার তো কোনো কিছু হবে না। গৌর হরিবল।
ব্যথা লাগলে গোবিন্দের লাগবে, আমার লাগবে না। যা মা, আমি তোর সেবায় সন্তুষ্ট হয়েছি, যা স্নান করে আয়। কুন্তি স্নান করতে গেল। এই সুযোগে ধ্যান যোগে আছেন দুর্বাসা ঋষি, আর এই সুযোগে গান্ধারী এসে কুন্তির কণ্ঠ নকল করে বললেন, প্রভু আমায় বর দিন। মাথায় হাত চাপিয়ে আশীর্বাদ করলেন, যাও শতপুত্রের জননী হও। এবার কুন্তি স্নান করে এসে বলছে, প্রভু আমায় বর দিন। বলে, বর তো আমি দিয়েছি, বলে আমি তো বর পাইনি। বলে বর কে নিয়ে গেল? ধ্যান থেকে জানতে পারলেন যে গান্ধারী এসে বর চুরি করে নিয়ে গেছে।
তখন বলেছিল মা চিন্তা করিস না,
এই মন্ত্র ধর, আর এই মন্ত্র নিয়ে তুই জপ কর। এই জপ করতে করতে তোর ঘরে একজন দুজন নয়, তোর ঘরে হবে তিনটি, আর মাতৃর ঘরে হবে দুটি। হরিবল, এরা হবে পঞ্চ পাণ্ডব, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এই পঞ্চ পাণ্ডব তোর ঘরে আসবে, আর আমি অভিশাপ দিয়ে গেলাম, তোর এই পঞ্চ পাণ্ডবের হাতে গান্ধারীর শতপুত্র নিধন হয়ে যাবে। নিতাই গৌর হরিবল। হয়েছিল মা, একজনও বেঁচে ছিল না। ধৃতরাষ্ট্র কোনজন? যার রাষ্ট্র ধারণ করে রাখার ক্ষমতা আছে। কোন রাষ্ট্র? বলে সাত ফোঁটা রক্ত যে ধ্যান করলে হয় এক ফোঁটা শক্তি বিন্দু, আর ওই শক্তি বিন্দু দিয়ে যিনি এই রাষ্ট্র ধারণ করতে পেরেছেন জগতে, তিনি হচ্ছেন ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র অন্ধ ছিল না মা? তা অন্ধ ধৃতরাষ্ট্রকে ওই কুরুক্ষেত্রের মাঠের সংবাদগুলো যে এনে এনে দিতেন তার নাম সঞ্জয়। আমরা গীতায় পড়েছি সঞ্জয় উবাচ। সঞ্জয়টা কে? সঞ্জয় ছিল ধৃতরাষ্ট্রের বিবেক, ধৃতরাষ্ট্রের জ্ঞান। তাহলে আমার আপনার জ্ঞান বিবেক কি? সেটা হলো আপন আপন শ্রী গুরু শ্রীচরণ। গুরু কৃপা না করলে এই রাষ্ট্র ধারণ করে রাখার মতো ক্ষমতা জগতে কারণ নেই। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়ে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে গিয়ে যুদ্ধ করেছিল। যুদ্ধ কতদিন হয়েছিল বাবা? সতেরো দিন হয়নি, উনিশ দিন হয়নি, আঠারোটা দিন ধরে যুদ্ধ হলো। কেন? জীবের এই আঠারোটা মোকামকে জয় করেছিল তাই। আঠারো মোকাম জয় করে আঠারোটা দিন ধরে যুদ্ধ হলো। ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধ করলেন অর্জুনকে নিয়ে, যুদ্ধ শেষ করে যখন অর্জুনকে নিয়ে রথ থেকে নেমে গেল, রথের গতি কি হলো বাবা? রথ, হ্যাঁ হরিমা, অর্জুন পেছন দিকে তাকিয়ে দেখলেন যে এত সুন্দর একটা সাজের সাজানো রথ, ভগবান যখন রথ থেকে নেমে গেল, ওই রথে আগুন লেগে রথ পুড়ে ছাই হয়ে গেল। তখন প্রশ্ন করলেন অর্জুন, গোবিন্দ, আঠারোটা দিন ধরে যে রথে উঠে যুদ্ধ করলাম, এর আগেও তুমি রথ থেকে নেমেছো, কই তখন আগুন লাগলো না, আর আজকে যুদ্ধও শেষ হয়ে গেল, তুমিও রথ থেকে নেমে গেলে, রথে আগুন লেগে গেল কেন? ভগবান বললেন, অর্জুন, আমি যে রথে উঠে যুদ্ধ করি, আমার যুদ্ধ যে রথে উঠে শেষ হয়ে যায়, আমি
শিবের যে রথ থেকে নেমে যায় ওই রথ তো আগুনেই পুড়ে ছাই হয়ে যায়।
বলে রে
কুরুক্ষেত্র কোনটা মা?
এটাই কুরুক্ষেত্রের মাঠ। এখানে যুদ্ধ হচ্ছে না কার সঙ্গে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, আমিত্ব, অহংকার, এদের সঙ্গে যুদ্ধ করতে করতে ভগবান যেদিন আমার আপনার এই পবনরূপী অর্জুনকে নিয়ে এই দেহ রথ ছেড়ে যেদিন চলে যাবে, সেদিন তোমার যত ভালোবাসার মানুষ,
যত ভালোবাসা ভালোবাসার।